গাউন সঠিক নিয়মে কিভাবে কাটবেন দেখবেন আপনারা গাউন কাটার পরে, বানানোর পরে, গায়ে দেওয়ার পরে ঠিক থাকে, কিন্তু দুই একবার ব্যবহার পরে কিংবা একবার ধোয়ার পরে গাউনটা এক পাশে ঝুলে যায়, এক পাশ ঠিকই থাকে। কী কারণে এক পাশ ঝুলে যায় আর কী কারণে এক পাশ ঠিক থাকে, আজকে আমি এই ভিডিওতে আপনাদের সেই জিনিসটা সমাধান করে দেব। তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখলে খুব সহজে বুঝতে পারবেন যে আপনাদের গাউনগুলো কী জন্য এক সাইডে ঝুলে যায়, কী কারণে ঝুলে যায়। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলে খুব সহজেই আপনারা জিনিসটা বুঝে নিতে পারবেন। তাই আমি প্রথমে আমার হাফ বডির কাপড়টা আমি বাই করে নেব। আমি হাফ বডির জন্য এখানে আমি 32 ইঞ্চি কাপড় কাটিং করে নেব। তাই কাপড়টা আমি মেলাই দিলাম, মাঝখান থেকে একটা ভাঁজ দিয়ে দেবো। বুঝতে পারছেন আপনারা, এভাবে আপনারাও ভাঁজ দিয়ে নেবেন। তো আমার হাফ বডি কিন্তু আমি সম্পূর্ণ কাটবো হচ্ছে সিস্টেম, কারণ কামিজ আর হাফ বডি এর কিন্তু একই নিয়ম। আমি হাফ ইঞ্চি পরিমাণ কাপড়টিকে একটা দাগ দিয়ে দেবো। আমি পুটির মাপটা দেবো 14 ইঞ্চি, অর্থাৎ 7, যেহেতু আমার 38 সাইজের বডি, এই জন্য আমি 14 ইঞ্চি পুট নেবো। 7 ইঞ্চিতে আমি কাটলাম। তা বডিটা আপনারা 6 ভাগে ভাগ করে নেবেন, না হাফ ইঞ্চি বেশি দেবেন, এটা তো সবসময় আপনারা জানেন। আমি এখানে 7 ইঞ্চি নেব, এখানে একটা দাগ দেবো, এখানেও ঠিক একই নিয়মে একটা দাগ দিয়ে দেবো। তাই বডি 4 ভাগের 1 ভাগ নিয়ে নেবো, 9.5 ইঞ্চি। আমার কোমর হচ্ছে 32, এখানেও 4 ভাগের 1 ভাগ 32। এবার আমি হাফ বডির মাপটা নিয়ে নেবো। আমার হাফ বডি 15 ইঞ্চি, 15 ইঞ্চিতে মার্কা দিয়ে আমি সোজা দাগ দিয়ে নেবো। গলার ছড়ানোটা আমি দেবো 5.5, তাহলে আমি এখানে 2.5 ইঞ্চি মার্কা দেবো। আর এখানে অবশ্যই কিন্তু আপনারা হাফ ইঞ্চি পরিমাণ ডাউন দেবেন। আমি এখানে একটু অ্যাঙ্গেল করে রাউন্ড শেপটা দিয়ে নিলাম। আমি কাটিংটা করে ফেলাবো। গলার মাপটা আপনাদের দেখালাম না, গলার মাপ আপনারা আপনাদের কাস্টমার অনুযায়ী দিয়ে দেবেন। কাস্টমার যে যেরকম চায় ঠিক তার সেরকম আপনারা গলাটা দিয়ে দেবেন। আমার কিন্তু কাটা শেষ। এখানে আমি হাফ ইঞ্চি 0.75 ইঞ্চি উঠেই কাটলাম। আমার কিন্তু হাফ বডি কাটিং করা শেষ। গলাটা আমি কাটবো না, যদি গোল গলা হবে তো পরবর্তীতে আমি কাটিং করে নেবো, সমস্যা নেই। আর আপনারা যদি ডিজাইন গলা দেন আপনারা ডিজাইন গলা দিতে পারেন, কোনো সমস্যা নেই।
এবার আমার মেন যে জিনিসটা, যে কি জন্যে আপনাদের কামিজ গাউনটা ঝুলে যায়, কি কারণে ঝুলে যায়, এই নিয়মটা আপনাদের জানতে হবে। এটা কিন্তু আমার পাতলা পাশ, এটা কিন্তু খাড়া, এটা কিন্তু টানলেও আমার লম্বা হয় না। এটা কিন্তু আমার আড়া পাশ, দেখুন এটা হালকা টান লাগলে কিন্তু কাপড়টা লম্বা হচ্ছে। তা আমরা গাউন কাটার সময় সাধারণত যে কাজটা করে থাকি, আমরা কাপড়টা কিন্তু এভাবে মেলাই নিয়ে আগে মেলাই কিন্তু এইভাবে মাঝামাঝি এভাবে কিন্তু মাঝখান দিয়ে ভাঁজ করি। ভাঁজ করার পরে আমরা প্রথমে আমরা যে কাজটা করি গাউন কাটার সময়, আমরা কিন্তু কাপড়টা ধরে যে কাজটা করি, আমরা কিন্তু কাপড়টা ধরে এইভাবে কোনাকুনি করে দুটো চার পাট একসাথে ভাঁজ করে নিই। কিন্তু আমাদের এইভাবে কিন্তু ভাঁজ করা যাবে না। এই মেন পয়েন্টটা কিন্তু আপনাদের এই জায়গাটায়, যে এইভাবে ভাঁজ দেওয়া যাবে না। এইভাবে ভাঁজ দিলেই কিন্তু আপনাদের কামিজটা গাউনটা এক সাইডে ঝুলে যাবে। তাহলে আপনারা কীভাবে ভাঁজ দেবেন আমি আপনাদের সেই ভিডিওটি দেখাইতেছি। আপনার কাপড়টা পুরো মেলাই নেবেন, নিয়ে আপনারা এইভাবে ভাঁজ দেবেন, এইভাবে ভাঁজ দিয়ে নেবেন। আমি যেভাবে ভাঁজ দিলাম সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দেখলে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। তাহলে হাফ বডিটা আমি এখানে বসাই নেব আমার যতটুকু পরিমাণ দরকার। দেখুন আমার কিন্তু যতটুকু পরিমাণ দরকার আমি বিছিয়ে নিলাম। তাহলে আমি ঝুলের মাপটা নেব। আমার ঝুল যতটুকু লাগে আমার যতটুকু নিয়ে, এই যে আমার ঝুল কিন্তু 40, আমি কিন্তু সব জায়গায় 40-ই দাগ দিয়ে নেবো। দেখুন কিন্তু আমি সব জায়গায় 40-ই দাগ দিয়ে আমি মার্কাটা উঠে নিলাম। আমার মার্কাটা উঠানো শেষ। এখানেও কিন্তু আমি মার্কাটা উঠাই নেব। কোমর পাশ আগে কাটিং করবো, সেটার জন্য একটু অ্যালান্স কাপড় রেখে এবার আমি এ পাশ কাটিং করে ফেলাবো। আমি 1 ইঞ্চি মতন কাপড় রেখে বাড়িতে যেহেতু সেলাই হবে তার জন্য রেখে আমি বাকি কাপড়টা কেটে ফালাই দিলাম। আমার কিন্তু এক পাট কাটিং করা শেষ। এবারে কিন্তু আমি আর এক পাট কাটিং করবো। তা আমি ওই পাটটা কিন্তু আমি ভাঁজ দিয়েছি আমি এমনি মানে এইদিকে। এবারে কিন্তু আপনারা যখন এই সাইডটা কাটবেন তখন কিন্তু আপনারা, তাহলে আমি আরেক পাট ভাঁজ দেবো। আমি ঠিক এই কোনাকুনি করে একবার দিলাম কিন্তু আমি এইভাবে, এবারে দেবো কিন্তু আমি এই কোনাকুনি করে পাবে। তাহলে আমি এবার এই পাটের পরে আমি এই পাটটা কিন্তু সুন্দর করে বিছাই দেব। জয়েনের কাপড়টা আমি কেটে দেখা দিতেছি আপনাদের, কিন্তু আমি জয়েনের কাপড়টা কাটিং করে নেব, যেহেতু জয়েন আছে দুই হাত ভরের কাপড়। এটা কিন্তু আমার জয়েন। এবার আপনাদের আমি বুঝাই যে আপনাদের এখন কিন্তু আমার কাটিং করা শেষ। এখন আমি দেখাবো আপনারা সঠিক নিয়মে কীভাবে পার্টগুলো জয়েন করবেন। এখানে আমি দেখাচ্ছি, এটা কিন্তু আপনার পাড়লা পাট অর্থাৎ খাড়া পাট, আর এটা কিন্তু আমার আড়া পাট অর্থাৎ ওরের পাশ। আপনারা আড়ায় আর খাড়ায় জয়েন দেবেন। আড়ায় আর খাড়ায় যখন জয়েন দেবেন তখন আপনাদের এক সাইড কিন্তু আর ঝুলবে না, খাড়া পাশটা কিন্তু আপনার আড়া পাশটা ধরে রাখবে, তাহলে আর ঝোলার কোনো সম্ভাবনা থাকবে না। আর যখনই আপনারা আড়াই আড়াই জয়েন দেবেন তখন কিন্তু আপনাদের আড়া পাশটা ঝুলে যাবে আর খাড়া পাশটা ঠিক থাকবে। তাই আমি যেভাবে দেখালাম আপনাদের, এই নিয়মে যদি আপনারা জয়েন দেন তাহলে আপনাদের এই গাউনগুলো আর এক সাইডে ঝুলবে না। আশা করি বুঝতে পারছেন খুব সহজে আপনারা কীভাবে এই গাউনগুলো কাটিং করবেন, কীভাবে ভাঁজ দেবেন, কীভাবে জয়েন দেবেন। তো এবার আমি একটা অন্য কাপড় দিয়ে দেখাচ্ছি আপনাদের ভাঁজ দিয়ে। যখন আপনারা এক কালার কাপড়ই কাটবেন এইভাবে ভাঁজ দেবেন, সমস্যা নেই। এইভাবে ভাঁজ দিলে কিন্তু আপনাদের কাটলেই উল্টো নিলে কিন্তু আপনারা আড়াই খাড়াই জয়েন দিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। আর যখন আপনারা প্রিন্টের কাপড়ই কাটবেন তখন কিন্তু আর এভাবে ভাঁজ দিলে হবে না, যেহেতু প্রিন্টের কাপড়ই কিন্তু আপনাদের উল্টো ভাব থাকে। তাই প্রিন্টের কাপড়টা আপনারা সবসময় কাটবেন, প্রথম আগে এরকম একটা ভাঁজ দিয়ে নেবেন, এক ভাঁজ কাটবেন। তো বুঝতে পারছেন আপনারা প্রিন্টে যখন কাটবেন তখন কিন্তু আপনারা এক পাট এক পাট করে কেটে নেবেন। ঠিক আমি আগে কিন্তু দেখাইছি কীভাবে আপনারা প্রিন্টের কাপড়গুলো কাটবেন। সিস্টেম আছে একই, কিন্তু প্রিন্টের কাপড় আপনি যেভাবে কাটবেন তখন কিন্তু এইভাবে ভাঁজ দিলে আপনার হবে না, কারণ প্রিন্টের কাপড় কিন্তু উল্টো ভাব থাকে। তখন কিন্তু আপনারা এভাবে সিঙ্গেল সিঙ্গেল ভাঁজ দিয়ে নেবেন। প্রথমে এক পাট কেটে নেবেন এইভাবে ভাঁজ দিয়ে, তারপরের বার কিন্তু আপনারা ভাঁজটা এই সাইড থেকে দেবেন, তাহলে কিন্তু আপনাদের উল্টো হওয়ার কোনো সমস্যা হবে না। তখন কিন্তু আপনারা পাড়ির পাট আর আড়া পাট আপনারা জয়েন করতে পারবেন, এতে আপনাদের উল্টো হওয়ার কোনো সমস্যা হবে না। আর যখন আপনারা ডবল ভাঁজ দিয়ে কাটবেন প্রিন্টের কাপড়গুলো, তখন কিন্তু আপনাদের এই সমস্যাগুলো হবে, তখন কিন্তু আপনাদের আড়াই আর খাড়ায় জয়েন দিতে পারবেন না। তখন কিন্তু আপনাদের খাড়া পাশে খাড়াটা জয়েন দিতে হবে, আড়া পাশে আড়াটা জয়েন দিতে হবে, তখনই কিন্তু আপনাদের এই গাউনগুলো এক সাইডে ঝুলে যাবে। তা আমি যেভাবে দেখাচ্ছি আপনাদের ঠিক এই নিয়মে আপনারা এই গাউনগুলো কাটবেন। এবার আমি হাতাটা কাটিং করব। হাতাটা কাটিং করে আপনাদের দেখাবো। হাতারও কাটার কিন্তু একটা নিয়ম আছে, যারা নতুন অবস্থায় তারাও কিন্তু হাতাটা সঠিকভাবে কাটতে পারে না। তাই আমি হাতাটা কাটিং করবো হাফ ইঞ্চ আগে কাপড়টা, তারপর এখানে আমার 3 ইঞ্চি শোল্ডার ডাউন, হাতা 15, আমার হাতার মাথা 9, 4.5 মার্কা দেবো। এবার আরমোলটা তো আমি এখানে দাগ দিয়ে নেবো, আর এক্সট্রা 1 ইঞ্চি দাগ, আরমোলের ডাউনটাও দাগ দিয়ে নেবো। তো আরমোলটা অনেক সময় আপনাদের কাটতে গেলে সমস্যা হয়, ছোটো বড় হয়ে যায়। তো আমরা আরমোলের বেলায় আপনারা কী করবেন, সেটা হচ্ছে আপনাদের বডির আরমোলটা মেপে নেবেন, মেপে দেখবেন কতটুকু আছে। তো যতটুকু হবে আপনারা ঠিক এভাবে অ্যাঙ্গেল করে আপনারা অতটুকু মাপ দিয়ে নেবেন, নিয়ে শেপ কাট দিয়ে আপনারা সোজা করে দাগ দিয়ে দেবেন। আমি যেভাবে দিতে আসি ঠিক এই নিয়মে আপনারা একই নিয়মে দাগগুলো দিয়ে নেবেন। তো দেখেন আমার সব কিছু এখন মার্কাট হওয়ানো শেষ। আমি হাতাটা কেটে ফেলাবো। তো আমার হাতা কিন্তু কাটিং দেওয়া শেষ। হাতার তালপাটটা কেটে দেবো। অবশ্যই হাতার তালপাটটা কিন্তু আপনারা 1 ইঞ্চি পরিমাণ ডাউন দেবেন, তাহলে কাপড়টা দলে দেওয়ার সম্ভাবনা থাকে। তো আমার কিন্তু সব কিছু কাটা শেষ, হাতা, বডি, নিচের অংশ, ঘেরের অংশ সবই কাটা শেষ। তা আশা করি বুঝতে পারছেন আপনারা যে আপনারা সঠিক নিয়মে এই গাউনগুলো কীভাবে কাটবেন। বুঝতে যদি কোনো সমস্যা হয় তাহলে আপনারা ভিডিওটি আস্তে ধীরে ধীরে মনোযোগ দিয়ে দেখলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন যে এই গাউনগুলো কীভাবে কাটবেন। আর এই গাউনগুলো কাটার জন্য কিন্তু আমি এখানে 2 হাত বহর কাপড় ব্যবহার করেছি, 3.5 গজ কাপড় নিয়েছি, 2 হাত বহরের কাপড়। তা আপনারা 2 হাত বহরের কাপড় নিলে আপনাদের এই মাপে কাটতে গেলে 3.5 গজ লাগবে, আর যদি বহর বেশি হয় তাহলে আপনারা একটু কম নেবেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর বুঝতে যদি কোনো সমস্যা হয় আমাদের কমেন্ট করে জানাবেন, আপনারা আমাদের কমেন্টের মাধ্যমে সমাধান করে দেবো। খুদা হাফেজ।